আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। মানবতার সাথে তারুণ্যের পথ চলা, এই স্লোগানকে সামনে রেখে আমরা আসলে মানবতার সেবায় কাজ করে থাকি। এই যে আমার ছোট ভাই রক্ত দিচ্ছে, ভাইয়ের জন্য দোয়া চাই। আমরা আসলে প্রতিনিয়তই রক্ত দিই। যারা যারা রক্ত দেয় তারা মনে করে প্রত্যেকটা অসুস্থ মানুষ যখন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে তাদের পক্ষে হাসি ফোটে। এটা আমাদের আমাদের কাছে বিশেষ করে অত্যন্ত ভালো লাগে। ভালো লাগার মানে হচ্ছে এটাই যে যখন অসুস্থ মানুষগুলো সুস্থ হয়ে স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসে, তাদের পরিবার পরিজনের মুখে হাসি ফোটে। এটা প্রত্যেকটা মানুষের চাওয়া এবং যারা মানবতার সেবায় কাজ করে তারা প্রত্যেকেই চায়। আসলে রক্ত দিলে আমাদের শরীর শরীরে কোনো ধরনের কোনো রকম খারাপ প্রতিক্রিয়া বা প্রভাব পড়ে না, এটা আমাদের প্রত্যেকের জানা জরুরি। এবং কি আমরা সুস্থ শরীরে রক্ত দেওয়ার জন্য এই মন মানসিকতা যদি সকলেই রাখি তাহলে দেখা যাবে যে সমাজে যে অসুস্থ মানুষগুলো আছে, বিশেষ করে যাদের রক্তের প্রয়োজন, পৃথিবীতে একমাত্র কারখানা হচ্ছে মানুষের শরীর, যেখানে রক্ত উৎপাদিত হয়, বিকল্প আর কোনো ব্যবস্থা নেই। এটা আল্লাহ তাআলার একটা মানে সৃষ্টি আর কি। যদি অন্য কোনোভাবে এই রক্ত উৎপাদন করা যেত তাহলে হয়তোবা মানুষের দ্বারে দ্বারে ঘুরতে হইতো না, তাহলে মানুষের হয়তোবা কষ্টটা এত হইতো না। কিন্তু তারপরেও যাদের ইচ্ছা এবং কি ভালোবাসার খাতিরে যারা রক্ত দেয় তারা প্রত্যেকেই চায় যাতে অসুস্থ মানুষগুলো সুস্থ হয়ে আমাদের মাঝে সুস্থ হয়ে আসুক। দোয়া চাই সকলের কাছে যাতে মানবতার সেবায় কাজ করে যেতে পারি, ছোট ভাই যাতে মাঝে মধ্যেই রক্ত দিতে পারে, ভাইয়ের জন্য দোয়া করবেন, এবং কি সুন্দর একটা বিয়ে জানে করতে পারে সেই জন্য দোয়া চাই আর কি। ঠিক আছে, ধন্যবাদ সকলকে।